হ্যালো ফ্রেন্ডস, দেখেন এটা কি বসে আছে আমাদের জানালায়। দেখেন কিভাবে বসে আছে। এই ব্যাঙটা কিভাবে এখানে উঠছে বুঝতে পারছি না। পরে দেখেন আমি গরুর গোস্ত রান্না করব। এখানে আমি ধুয়ে রেখে দিছি। দেখেন আমার ভাত হয়ে গেছে। এই তো দেখেন আমি মাখিয়ে চড়িয়ে দিয়েছি গরু গোস্ত। আপনারাও কি এভাবে গরু গোস্ত মাখিয়ে রান্না করেন নাকি? অবশ্যই কমেন্ট করবেন। এইভাবে রান্না করলে অনেক মজা লাগে আর আরাম করে রান্না করা যায়। এই তো দেখেন প্রায় অর্ধেক হয়ে গেছে। দেখেন এখনই আমার হাতের মধ্যে আগুনের সেক লাগে, দেখেন লাল হয়ে গেছে। পরে দেখেন এটাতে অনেক ধরনের মিক্স আছে, এখানে বাদাম আছে, মধু আছে। অনেক মজা লাগছে এটা আমার কাছে,
কিন্তু এটার নাম আমি বলতে পারছি না, এটার নাম আমি জানিও না।
পরে দেখেন আমি চা বানালাম। তারপরে এখন আমি তরকারি রান্না করব। এই তো দেখেন আমার প্রায় হয়ে গেছে। এখন টমেটো দিয়ে দিব। তারপরে কতক্ষণ জাল দিয়ে নামিয়ে ফেলবো। কেউ মাইন্ড করবেন না, আমি এরকম করেই কথা বলি, এইভাবে আস্তে আস্তে কথা বলি, কিছু মনে করবেন না। এই তো দেখেন আমার টমেটো দিয়ে হয়ে গেছে। এখন ঢেকে দিব। তারপর দেখেন আমি গুঁড়া মাছ রান্না করতেছি। গুঁড়া মাছ আমার অনেক পছন্দ। আর আমার পেজের অবস্থা খুবই খারাপ, বলার বাইরে। ঠিক মতন ভিডিও ছাড়ি না। দেখি এখন থেকে চেষ্টা করব নিয়মিত ভিডিও ছাড়ার। এই তো দেখেন আমি ধনিয়া পাতা কেটে রেখেছি। এখন আমি তরকারির মধ্যে দিয়ে দিব। এই তো দেখেন দিয়ে দিচ্ছি। দেখেন আমার দেওয়া হয়ে গেছে। এই তো দেখেন আমার ছোটো মাছ রান্না হয়ে গেছে। এই তো এখন দেখেন দুধ জাল দিয়ে নিচ্ছি। এই তো দেখেন পুঁই শাক, পুঁই শাক কিন্তু আমার অনেক প্রিয়। তারপর আমি ডিম রান্না করব। এই তো দেখেন আমি ডিম রান্না করে নিচ্ছি। তারপর দেখেন আমার দুধ জাল দেওয়া হয়ে গেছে। এই তো দেখেন এটা হচ্ছে নটকা শুটকি মাছের ভুনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।